বিরূপ আবহাওয়ায় দুর্ঘটনায় পড়ে বিধ্বস্ত হয়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার। রাইসি সহ হেলিকপ্টারটির কোনো আরোহী জীবিত নেই, দাবি করছে ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো। উদ্ধারকারীরা জানিয়েছেন, ঘটনাস্থলে প্রাণের কোনো সন্ধান পাওয়া যায়নি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার খবরে জানা যায়, ৬৩ বছর বয়সী প্রেসিডেন্ট রাইসি আজারবাইজান সীমান্তের কাছে ইরানের একটি জলাধার উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিয়ে ফিরছিলেন রোববার রাতে। পূর্ব আজারবাইজান প্রদেশের ভার্জাকন এলাকায় জরুরি অবতরণ করার সময় তার হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। ঘটনাটি ঘটেছে ভার্জাকন এবং জোলফা শহরের মধ্যে ডিজমার জঙ্গলে। হেলিকপ্টারে আরও ছিলেন পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালিক রহমতি এবং সেখানে ইরানের সর্বোচ্চ নেতার প্রতিনিধি আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশিম। স্থানীয় গণমাধ্যমের খবরে জানা যায়, রাইসি ইরানের উত্তর পশ্চিমের তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। একটি দেশের প্রেসিডেন্ট বা সেই দেশের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি এভাবে দুর্ঘটনায় নিহত হওয়ার ঘটনা অনেকটাই অপ্রত্যাশিত এবং বিরল। সাধারণত দেশের সবচেয়ে উন্নত মানের পরিবহন ব্যবহার করেন তারা, সেই সাথে থাকে সবচেয়ে দক্ষ চালক এবং ক্রু। তবে বিরল হলেও এমন ঘটনা একেবারেই যে হয়নি তা না। ইতিহাস ঘাটলে এমন নিদারুণ দুর্ঘটনার নমুনা আরও পাওয়া যায়। চালকের অসাবধানতা, যান্ত্রিক ত্রুটি বা বৈরিক আবহাওয়ার কারণে অপ্রত্যাশিতভাবে দুর্ঘটনায় এভাবেই মৃত্যুবরণ করেছেন বিশ্বের কয়েকজন বিখ্যাত ব্যক্তি। চলুন ইতিহাসের পাতা থেকে জেনে নেওয়া যাক সেই দুর্বিষহ ঘটনাগুলো সম্পর্কে। সঞ্জয় গান্ধী। ভারতের এককালের জাদ্রেল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কনিষ্ঠ পুত্র সঞ্জয় গান্ধী নিজেও ছিলেন শক্তিশালী এক রাজনৈতিক ব্যক্তিত্ব। সেই সময় ভারতের বেশ কিছু নীতির পেছনে তার বেশ প্রভাব ছিল। ১৯৮০ সালের ২৩ জুন দিল্লির সফদরজং এয়ারপোর্ট থেকে উড্ডয়ন করে তাকে বহনকারী একটি বিমান। এর কিছু সময় পরেই তা বিধ্বস্ত হয় এবং নিহত হন সঞ্জয় গান্ধী। বিপিন রাওয়াত। ২০২১ সালের ৮ ডিসেম্বর ভারতের সুলুরে এক মিলিটারি হেলিকপ্টারে ওঠেন দেশটির সেনাপ্রধান বিপিন রাওয়াত। গন্তব্য ওয়েলিংটন টাউনের ডিফেন্স সার্ভিসেস স্টাফ কলেজ। একই হেলিকপ্টারে ছিলেন জেনারেল রাওয়াতের স্ত্রী, আরও ৭ জন সেনা কর্মকর্তা এবং ৫ জন ক্রু। উড্ডয়নের পর হঠাৎ বৈরী আবহাওয়া দেখা দেয়। তামিলনাড়ুর এক পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয় হেলিকপ্টারটি। নিহত হন বিপিন রাওয়াত।
Mohammad Ziaul Haq 1988 সালের 17 অগাস্ট এক বিমান দুর্ঘটনায় নিহত হন পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ জিয়াউল হক। সে সময় বিমানটিতে ছিলেন 30 জন আরোহী। এর মাঝে ছিলেন পাকিস্তানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আর্নল্ড রাফায়েল, পাকিস্তানের মার্কিন আর্মি মিশনের প্রধান এবং পাকিস্তানের কয়েকজন সেনা কর্মকর্তা। দুর্ঘটনায় বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি নিহত হওয়ার কারণে গুজব রটে যে তা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। ড্যাগ হ্যামারশল্ড। জাতিসংঘ প্রধান এবং সুপরিচিত সুইডিশ কূটনীতিবিদ ড্যাগ হ্যামারশল্ড 1961 সালের 18 সেপ্টেম্বর এক যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় নিহত হন। ট্রান্সএয়ার সুইডেনের ওই বিমানটি ব্যবহার করছিল জাতিসংঘ, তা বিশ্বস্ত হয় জাম্বিয়ায়। ওই দুর্ঘটনায় নিহত হন জাতিসংঘের তৎকালীন প্রধান সহ 16 জন। সে সময় কঙ্গোয় যুদ্ধ সংক্রান্ত আলোচনায় যোগ দিতে আফ্রিকা গিয়েছিলেন হ্যামারশল্ড। পরবর্তীতে এক অনুসন্ধানে জানা যায়, খুব কম উচ্চতায় ওড়ার কারণে দুর্ঘটনায় পড়ে বিমানটি। Desk report, Samakal.